বাংলাদেশের তরুণেরাই নতুন বাংলাদেশ গড়বেন বলে আশা ব্যক্ত করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
বাংলাদেশের তরুণরাই নতুন বাংলাদেশ গড়বেন বলে আশা ব্যক্ত করেছেন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্প্রতি ছাত্র জনতার আন্দোলন প্রসঙ্গে তিনি বলেন, এই আন্দোলন খুব পরিকল্পিতভাবে চালিয়ে নেওয়া হয়েছে, কিছুই হঠাৎ হয়নি।
সম্প্রতি ছাত্র জনতার তীব্র আন্দোলন প্রসঙ্গে তিনি বলেন, এই আন্দোলন খুব পরিকল্পিতভাবেই চালিয়ে নেওয়া হয়েছে, কিছুই হঠাৎ হয়নি।
জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশনে যোগ দিয়ে বর্তমানে যুক্তরাষ্ট্রের সফরে রয়েছেন ডক্টর ইউনূস।
জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশনে যোগ দিয়ে বর্তমানে যুক্তরাষ্ট্রের সফরে রয়েছেন ডক্টর ইউনূস। এই অনুষ্ঠানে মঞ্চে ডক্টর ইউনূস তার দীর্ঘদিনের বন্ধু সাবেক president বিল ক্লিন্টনের সঙ্গে নানা বিষয়ে কথা বলার ফাঁকে সফর সঙ্গীদের তিনজনকে পরিচয় করিয়ে দেন।
এই অনুষ্ঠানে মঞ্চে ডক্টর ইউনূস তার দীর্ঘদিনের বন্ধু সাবেক president বিল ক্লিন্টনের সঙ্গে নানা বিষয়ে কথা বলার ফাঁকে সফর সঙ্গীদের তিনজনকে পরিচয় করিয়ে দেন।
প্রধান উপদেষ্টা তার বিশেষ সহকারী মোহাম্মদ মাহফুজ আলমকে সাম্প্রতিক কোটা সংস্কার আন্দোলনে ও পরে সরকার পতনের আন্দোলনের কারিগর হিসাবে উল্লেখ করেন।
প্রধান উপদেষ্টা তার বিশেষ সহকারী মোহাম্মদ মাহফুজ আলমকে সাম্প্রতিক কোটা সংস্কার আন্দোলনে ও পরে সরকার পতনের আন্দোলনের কারিগর হিসাবে উল্লেখ করেন।
কথা বলার এক পর্যায়ে মাহফুজকে সামনে এগিয়ে দিয়ে ডক্টর ইউনূস বলেন, গণ অভ্যুত্থানের পেছনে কারিগর মাহফুজ।
কথা বলার এক পর্যায়ে মাহফুজকে সামনে এগিয়ে দিয়ে ডক্টর ইউনূস বলেন, গণ অভ্যুত্থানের পেছনে কারিগর মাহফুজ।
যদিও মাহফুজ সবসময় বলে সে একা নয়, আরও অনেকেই আছে, যদিও সে গণ অভ্যুত্থানের পেছনে কারিগর হিসেবেই পরিচিত।
যদিও মাহফুজ সবসময় বলে সে একা নয়, আরও অনেকেই আছে, যদিও সে গণ অভ্যুত্থানের পেছনে কারিগর হিসেবেই পরিচিত।
ডক্টর ইউনূস আরও বলেন, এটি আন্দোলন খুব গোছালো ছিল, এমনকি লোকজন জানতেনও না কারা আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন।
ডক্টর ইউনূস আরও বলেন, এটি আন্দোলন গোছালো ছিল, এমনকি লোকজন জানতেনও না কারা আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন।
তাই আপনি একজনকে ধরে ফেলে বলতে পারবেন না ঠিক আছে আন্দোলন শেষ।
তাই আপনি একজনকে ধরে ফেলে বলতে পারবেন না ঠিক আছে আন্দোলন শেষ।
তারা যেভাবে কথা বলেছেন তা সারা বিশ্বের তরুণদের অনুপ্রেরণা যোগাবে।
তারা যেভাবে কথা বলেছেন বিশ্বের তরুণদের অনুপ্রেরণা যোগাবে।